৬ দফা দাবিতে বিক্ষোভ করছে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আমরা এই বিষয়ে জানবো, আমাদের সহকর্মী তারেক মাহমুদ আছেন সেখানে। তারেক, কি কি দাবি জানিয়েছে শিক্ষার্থীরা একটু বিস্তারিত জানতে চাই।
দীর্ঘক্ষণ থেকে রাজশাহীর যে রেলগেট এলাকা রয়েছে, রেলগেট এলাকায় ৬ দফা দাবিতে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করছে এবং এখন পর্যন্ত যে এখানকার যান চলাচল সেটি বন্ধ রয়েছে। আমরা শিক্ষার্থীদের কাছে জানবো আপনাদের দাবি দেওয়া কি, কেন আপনারা আন্দোলন করছেন একটু বলবেন।
আচ্ছা, আমাদের যে সকল দাবি দাওয়া তার মধ্যে যেটা প্রধান দাবি দাওয়া, আমাদের ১ নম্বর যেটা দাবি আছে, সেখানে বিগত দিনে কিছুদিন আগে ঈদ পূর্ব মুহূর্তে হাইকোর্ট একটি রায় দিয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর অর্থাৎ ল্যাব অ্যাসিস্ট্যান্ট, যারা ল্যাবে দেখাশোনা করে, ল্যাবের যন্ত্রপাতি দেখাশোনা করে, ল্যাবের যন্ত্রপাতির ওপর ধুলা পড়ে গেলে সে ধুলা তাদের মুছা দায়িত্ব আর কি, যন্ত্রপাতি হারাই গেলে সেটা তাদেরকে দেখাশোনা করতে হয় যে যাতে কোনোভাবে সেখান থেকে যন্ত্রপাতি না হারায়। এখন একজন ল্যাব সহকারী ১৩তম গ্রেডের ব্লক পোস্ট হওয়ার পরেও কিভাবে তারা হাইকোর্টে একটা মামলা করে বা হাইকোর্টে একটা রিট করে, সেটার ফলে হাইকোর্ট তাদের পক্ষে ঈদ পূর্ব মুহূর্তে একটি রায় দেয়। তারা কোন সাহসে ব্লক পোস্ট থাকার পর বা তারা একজন ল্যাব অ্যাসিস্ট্যান্ট হওয়ার পর তারা কিভাবে একজন শিক্ষক পদে পদোন্নতি চায় এবং হাইকোর্ট কিভাবে সেটি সম্মত প্রদান করে তাদেরকে সে রায়ের পক্ষে সে রায় দিয়েছে এবং তাদের যে দাবিটা ছিল সে দাবির পক্ষে হাইকোর্ট রায় দিয়েছে বিগত দিনে। ওই রায়টা ছিল যে তাদেরকে ১৩তম গ্রেড থেকে তাদেরকে ল্যাব অ্যাসিস্ট্যান্ট থেকে জুনিয়র ইনস্ট্রাক্টর অর্থাৎ শিক্ষক পদে ৩০ থেকে ৫০% পদোন্নতি দেওয়া হবে। এখন যিনি ল্যাবের মধ্যে যন্ত্রপাতি পরিষ্কার করে।
ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের আন্দোলন কতক্ষণ চলবে, কি অবস্থা একটু বলবেন।
আমাদের এখানে জেলা প্রশাসক স্যার আসতে চেয়েছেন, তার সাথে কথা বলে আজকের মতো আমরা এখানে কর্মসূচি স্থগিত ঘোষণা করব এবং আমাদের দাবি যদি মানা না হয়, আমাদের কালকে থেকে, আগামীকাল থেকে আমাদের কর্মসূচি, ব্লকেট কর্মসূচি।
ধন্যবাদ আপনাকে। এবং সেই সাথে সাথে আমি দেখতে পাচ্ছি যে রাজশাহী রেলগেট এলাকা যেটি রয়েছে, রেলগেট এলাকাতে দীর্ঘক্ষণ থেকে কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা আন্দোলন করছেন এবং কারিগরি ছাত্র আন্দোলনের যে এই যে ৬ দফা দাবি, তার মধ্যে আমি যতটুকু দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত জুনিয়র ইনস্ট্রাকশন পদে যে ড্রাফট এবং বিভিন্ন মোটামুটি ৬টি দাবি নিয়ে তারা আন্দোলন করছে। এবং এই একটু আগে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং সেই সাথে সাথে সেনাবাহিনীর কয়েকটি টিম এসেছেন, শিক্ষার্থীদের সাথে কথা বলছেন বলে এই সমস্যা।
বুঝতে পেরেছি তারেক, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।